প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অক্টাল সংখ্যা পদ্ধতির মধ্যে কিভাবে যোগ এবং বিয়োগ করতে হয় সেটা শিখব। যদি তোমরা এর আগের ক্লাসগুলো করে থাকো তাহলে আমি বিভিন্ন সংখ্যা পদ্ধতি অর্থাৎ বাইনারি মধ্যে যোগ বিয়োগ এবং দশমিক সংখ্যা পদ্ধতির মধ্যে যোগ বিয়োগ দেখাইছিলাম। আমি যোগের জন্য খুব সহজ একটি মাত্র পদ্ধতি দেখাইছি, মানে উভয় সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে, এবং বিয়োগের ক্ষেত্রেও একটি মাত্র পদ্ধতি দেখাইছি উভয় সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে। সো আজকে আমরা যেহেতু অক্টাল করব, সেই সেম প্রসেসেই আমি এগোবো, অর্থাৎ যোগের ক্ষেত্রে একটি মাত্র পদ্ধতি এবং বিয়োগের ক্ষেত্রে একটি মাত্র পদ্ধতি অবলম্বন করে আমি যোগ এবং বিয়োগ করব। সো চলো করা যাক কিভাবে অক্টালের মধ্যে যোগ বিয়োগ করতে হয়। ধরো একটি সংখ্যা আমি লিখলাম পঁচাত্তর, আরেকটি সংখ্যাও লিখলাম ধরো পঁচাত্তর। এই দুটোই অক্টাল সংখ্যা পদ্ধতির সংখ্যা। অর্থাৎ এখন দেখো অক্টাল সংখ্যা পদ্ধতিতে আমরা জানি যে অক্টাল হচ্ছে আট ভিত্তিক সংখ্যা, অর্থাৎ zero one sorry zero two three four five six seven, অর্থাৎ এটাই হচ্ছে অক্টালের মোট অঙ্কের পরিমাণ। অর্থাৎ টোটাল কাউন্ট করলে তোমার আটটি সংখ্যা হবে, অর্থাৎ যে সংখ্যা পদ্ধতির ভিত্তি আট তাকেই অক্টাল সংখ্যা পদ্ধতি বলা হয়। এখন আমি আরেকটু সহজভাবে বুঝাই তোমাদের যে ধরো এখানে যোগফল, যোগফল যেইটা হবে সেইটা এই সংখ্যার মধ্যে হওয়া লাগবে, অর্থাৎ শূন্য থেকে সাতের মধ্যে যদি হয় সেটা এখানে বসবে, যদি না হয় তাহলে এর যে ভিত্তি, অর্থাৎ ভিত্তি হচ্ছে আট, সেই আট দিয়ে বিয়োগ করে এই সংখ্যার মধ্যে বা এই অঙ্কের মধ্যে এনে তাকে বসাতে হবে। সেটা কিভাবে? ধরো পাঁচ আর পাঁচ দশ হয়, আমরা কি এখানে বসবো? এর ভিত্তি হচ্ছে অক্টাল পদ্ধতির ভিত্তি হচ্ছে আট, আমরা এখানে বসাতে পারবো না কারণ এই সংখ্যার মধ্যে বা এই অঙ্কের মধ্যে দশ নাই। সো এখন এই ভিত্তি দিয়ে সেই দশকে আমরা বিয়োগ করব, অর্থাৎ দুই হয়। এখন দেখো এইটার মধ্যে কিন্তু এই অক্টাল সংখ্যা পদ্ধতির মধ্যে দুই আছে, সো দুইটা আমরা এই যে দুই আছে সে দুইটা আমরা এখানে বসাইলাম। যেহেতু ভিত্তি দিয়ে এই যোগফলকে আমরা বিয়োগ করেছি তার জন্য তোমার হাতে ওয়ান রাখা লাগবে, সেই ওয়ানটা এই নিচের সংখ্যার সাথে যোগ করতে হবে, অর্থাৎ সাত আর এক আট, আট আর সাত কত হয় পনেরো। পনেরো কি এই অক্টাল সংখ্যা পদ্ধতির মধ্যে অঙ্কের মধ্যে আছে? নাই। সো এখন কি করতে হবে, তাহলে ভিত্তি দিয়ে আমাকে এই অঙ্কের মধ্যে সংখ্যাতে পরিণত করতে হবে, অর্থাৎ আট দিয়ে যদি আমি বিয়োগ করি তাহলে সেভেন হয়, তাহলে সেভেনটা আমি এখানে বসাইলাম, আর যেহেতু একবার আমি বিয়োগ করেছি তার জন্য হাতে আমার ওয়ান থাকবে, সেই ওয়ানটা এই জায়গায় রেখে দিলাম। সো এইটা হচ্ছে অক্টালের টু অক্টাল যোগ করলাম। এখন আরেকটি উদাহরণ দেখলে আমাদের আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। ধরো এখানে আমি একটি উদাহরণ লিখতেছি যে Six three point two one অথবা six four point three one. হ্যাঁ, এটাও ধরো অক্টাল একটা সংখ্যা, এর মধ্যে আমি যোগ করতেছি। এখন ওই নিয়মটা তোমরা ফলো করো, দেখো এই সংখ্যার এই অঙ্কের মধ্যে যেটা হবে সেটাই বসাবো। এক আর এক যোগ করলে দুই হয়, দুই আছে, ওকে। তিন আর দুই পাঁচ আছে, ওকে। পয়েন্টের জায়গায় পয়েন্ট। এখন চার আর তিন সাত আছে, এখন ছয় আর ছয় বারো হয়, এই বারো কি এর মধ্যে আছে? নাই। তাহলে কি আমাদের আমাদের এই ভিত্তি দিয়ে সে বারোকে বিয়োগ করতে হবে। সো আমি বিয়োগ করলাম, কত হলো চার, সেই চারটা এখানে বসালাম, যেহেতু একবার এটাকে বিয়োগ করেছি সো একটা আমি এখানে বসাই দিলাম। এটাই হচ্ছে তোমার অক্টালের যোগ। এখন আমি বারবার বলতেছি যে একবার বিয়োগ করতেছি, একবার বিয়োগ করতেছি, হাতে এক। এখন দেখি সেই সে একটা উদাহরণ দেখি, ধরো এরকম একটা রয়েছে, ধরো ও পাঁচ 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 বা সাত, হ্যাঁ এরকম মনে করো একটা অক্টাল সংখ্যা পদ্ধতিতে আমাকে যোগ করতে বলা হচ্ছে, এটা পাঁচ, ওকে। এখন দেখো সাত পাঁচ, এই পাঁচ আর পাঁচ দশ আর সতেরো, সতেরো কি এই অক্টাল সংখ্যা পদ্ধতির মধ্যে আছে? নাই। তাহলে আমাদের কী হবে, ভিত্তি দিয়ে আটরে বিয়োগ করি। তো আমাদের ভিত্তি দিয়ে যদি আটরে বিয়োগ করি, ধরো সতেরো দিয়ে আট, তাহলে কত হয়? নয় হয়। নয় হচ্ছে, নয় কি এর সংখ্যা পদ্ধতির মধ্যে আছে? মানে এই অক্টাল সংখ্যা পদ্ধতির অঙ্কের মধ্যে আছে? নাই। তাহলে কি ভিত্তি দিয়ে আবার তাকে বিয়োগ করতে হবে। তাহলে আমি বিয়োগ করলাম, তাহলে ওয়ান হয়, সেই ওয়ানটা এখানে বসালাম। এক্ষেত্রে দেখো আমি কয়বার বিয়োগ করেছি, একবার দুইবার, সাথে হাতে আমার দুই থাকবে, সেই দুই আবার এটা দুই, মনে করো যে তিন পাঁচা পনেরো আর দুই কত হয় সতেরো, আবার সেম প্রসেস, দেখো ওয়ান হয়, হ্যাঁ ওয়ান হয়। তাহলে আমি যেহেতু দুইবার বিয়োগ করেছি, সো যেহেতু দুই আছে সো দুই এটাকে আমি বসাই দিলাম। সো এটা হচ্ছে একটি অক্টাল যোগ পদ্ধতি। অর্থাৎ তোমরা যদি এই ফুল প্রসেসটা বোঝো, আশা করা যায় আগের সংখ্যা পদ্ধতিতেও আমি যেভাবে যোগ করেছি তোমরা হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর তুমি তোমরা সবগুলোর অ্যান্সার করতে পারবে এবং পরবর্তী সংখ্যা পদ্ধতির যে কোনো সংখ্যা পদ্ধতি তোমরা যোগ অনায়াসে করতে পারবে। এখন আমরা অক্টালের একটা বিয়োগ দেখি। সো বিয়োগেরও সেম পদ্ধতি, একটি মাত্র পদ্ধতি আমি দেখাচ্ছি। সকল পদ্ধতি মানে সকল সংখ্যা পদ্ধতির তুমি একটি মাত্র পদ্ধতি বিয়োগের অবলম্বন করে তুমি বিয়োগ করতে পারো। এখন আমি একটা অক্টাল সংখ্যা পাতাই, অর্থাৎ সেটা হতে পারে ধরো পঁয়ষট্টি সাথে পঞ্চান্ন বিয়োগ করি, হ্যাঁ, বা এখানে একটা আমি শূন্য দিলাম, এখানে থ্রি দিলাম, হ্যাঁ, এরকম যে এটা কি অক্টাল সংখ্যা পদ্ধতি অবশ্যই এই অঙ্কগুলো সবগুলো অক্টালের মধ্যে আছে, সেজন্য এটা অক্টাল। এখন দেখো উপরে যদি ছোট সংখ্যা হয় সেক্ষেত্রে অক্টালের ভিত্তিগত আট, সে আটকে তোমাকে আনতে হবে, এখানে আটকে এই শূন্যের সাথে যোগ করে দিতে হবে, তাহলে কত হচ্ছে আট। এখন পাঁচের থেকে এই সরি আটের থেকে তিন বাদ দিলে কত থাকে? পাঁচ। যেহেতু তুমি তাকে ভিত্তি তুমি এখানে নিয়ে আসছো তার জন্য হাতে তোমাকে ওয়ান রাখতে হবে, সেই ওয়ানটা এই নিচের সংখ্যার সাথে যোগ করে দিতে হলে পাঁচ আর এক ছয়, ছয়। এখন পাঁচের থেকে কি ছয় বিয়োগ যায়? যায় না। তাহলে আবার কি করতে হবে, আবার সেই ভিত্তি এখানে যোগ করে দিতে হবে। অর্থাৎ উপরে যদি ছোট সংখ্যা থাকে তাহলে সেই সংখ্যা পদ্ধতির ভিত্তির সাথে যোগ করতে হবে ছোট সংখ্যার। এখন দেখো আট পাঁচ কত হয়? আট পাঁচ হচ্ছে বারো, বা আট পাঁচ কি বারো? না সরি, আট পাঁচ তেরো, তেরোর থেকে ছয় বাদ দিলে কত থাকে? তেরোর থেকে ছয় বাদ দিলে ছয় ছয় বারো, সাত থাকে। তাহলে দেখো সাত আমি এখানে বসাই দিলাম। সো যেহেতু আমি সরি সাত বসাই দিলাম কারণ সাত হচ্ছে এই অঙ্কের মধ্যে আছে। এখন এখানে দেখো যেহেতু ভিত্তি আমি নিয়ে আসছি তার জন্য আমার হাতে ওয়ান রাখতে হবে, সেই ওয়ানটা আবার এর সাথে নিচের সংখ্যার সাথে যোগ করতে হবে। তাহলে এখানে কত হলো? পাঁচ আর এক ছয়, ছয় ছয় মিলে গেল শূন্য। তাহলে এইটাই হচ্ছে মানে ছয় থেকে ছয় বাদ দিলে শূন্য, বসালেও পারো না বসালেও পারো, আমি বসালাম না। তাহলে এখানে আমাদের অক্টালে বিয়োগ হয়ে গেল। এখন দেখো আরেকটি সংখ্যা বিয়োগ দেখাচ্ছি, সেটা হলো ধরো এখানে three nine three three six point zero one, আর এখানে রয়েছে ধরো থ্রি সেভেন বা থ্রি পয়েন্ট টু ওয়ান, এরকম একটা বিয়োগ করতে বলা হচ্ছে। এখন ধরো এক থেকে এক বাদ দিলে শূন্য, এখন শূন্য থেকে কি দুই বাদ দেওয়া যায়? যায় না। তাহলে কি হবে, ভিত্তিটাকে নিয়ে আসতে হবে এখানে। এবার দেখো আটের থেকে দুই বাদ দিলে কত হয়? ছয় হয়। এখানে পয়েন্ট দিলাম, যেহেতু তুমি ভিত্তি নিয়ে আসছো তার জন্য তোমার হাতে ওয়ান থাকবে, সেই ওয়ানটা এর সাথে যোগ করে দিলা, তাহলে তিন আর এক চার, ছয়ের থেকে চার বাদ দিলে কত হলে দুই। ওকে, এখন দেখো তিনের থেকে দুই বাদ দিলে ওয়ান থেকে, তাই এটা একটা খুব সহজে আমরা অক্টাল করে ফেললাম। এখন আরেকটি দেখি উদাহরণ, যদি তোমাদের কাছে কনফিউজ মনে হয়। সো যদি এটা এরকম হয় যে ফাইভ জিরো ফাইভ, এখানে থ্রি ওয়ান সিক্স দিলাম আমি, এখন এটাকে বিয়োগ করি দেখি। দেখো পাঁচের থেকে ছয় কখনো বিয়োগ যায় না, তার জন্য কি করতে হবে, আমাকে ভিত্তি নিয়ে এসে এর সাথে যোগ করে দিলাম, তাহলে আট পাঁচ কত হয় তেরো, তেরোর থেকে ছয় বাদ দিলে কত হয় সাত হয়। যেহেতু ভিত্তি নিয়ে আসছো হাতে ওয়ান থাকবে, সেই ওয়ানটা তোমার এই ওয়ানের সাথে যোগ হবে, তাহলে দুই হয়ে গেল। তাহলে এখানে দেখো ছোটো সংখ্যাটা কেন ভিত্তি আমি নিয়ে আসলাম, তাহলে আটের থেকে দুই বাদ দিলে কত হয় ছয় হয়, হাতে আমার ওয়ান, যেহেতু তুমি ভিত্তি এখানে নিয়ে আসছো সো এই ওয়ানটা এই তিনের সাথে যোগ করে দিতে হবে, তাহলে চার, পাঁচের থেকে চার বাদ দিলে কত হয় এক হয়। অর্থাৎ দেখো আমরা খুব সহজে অক্টাল বিয়োগ করতে মানে করে ফেলাইছি। এখন তোমরা যদি এই পদ্ধতিটা বোঝো তাহলে পরবর্তী সংখ্যা পদ্ধতি বা আগের সংখ্যা পদ্ধতির সকল ক্ষেত্রে বিয়োগ তোমরা অনায়াসে করতে পারবা। সো আজকে অক্টালের যোগ বিয়োগ এইটুকুই ছিল। পরবর্তী ক্লাসের জন্য অভিনন্দন, অগ্রিম শুভেচ্ছা, ধন্যবাদ।